শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে বৃষ্টি উপেক্ষা করেও দর্শকদের ভিড়, সিনেমা যেন ফিরে পেল প্রাণ। রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখার জন্য বৃষ্টি উপেক্ষা করে শত শত সিনেমা প্রেমী দর্শক ছুটে এসেছে সাভারের নবীনগর সেনা অডিটোরিয়ামে। আমাদের বিনোদন প্রতিনিধি নিঝুম সরকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ইতিমধ্যেই ভার্চুয়াল জগৎ দাপিয়ে বেড়াচ্ছেন তুফান সিনেমার ট্রেলার। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি দেখার জন্য সাকিবিয়ান ভক্তরা দলে দলে ছুটে এসেছে সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামে।
অসাধারণ, একদম ফাটাইয়া দিছে। আর দুষ্ট কোকিল উড়া দুরা লাগে রে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সিনেমা যেন ফিরে পেল আবারও প্রাণ। শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি দেখার জন্য সকল বয়সের নারী পুরুষ, যুবক যুবতী, কিশোর কিশোরী ছুটে এসেছে ঐতিহ্যবাহী সাভার অডিটোরিয়ামে তুফান সিনেমা দেখার জন্য। বৃষ্টি উপেক্ষা করে লাইন হয়ে দাঁড়িয়ে টিকিট কাটার জন্য অপেক্ষা করছেন সিনেমা প্রেমী দর্শক। সিনেমা হলের ভিতরে হাউসফুল দর্শক দেখে সিনেমা হলের মালিক, ম্যানেজার সহ সকলেই খুশি। দর্শক দিচ্ছে তাদের ভালোবাসার রিভিউ।
শাকিব খানের জন্যই আসা। শাকিব খানের সিনেমাগুলো বাংলাদেশের মেগাস্টারগুলো তো শাকিব খানই আছে।
জন্য অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে টিকিট নিয়েছি, প্রত্যাশা পূরণ হয়েছে, এখন দেখবো, দেখার পালা। তুফান।
শাকিব খানের সিনেমা কি বরাবরই দেখা হয়?
বরাবরই দেখি আমরা।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো গাজীপুর।
তুফানি হাওয়ায় ভেসে যাবো আজকে আমরা। নাম্বার 1 শাকিব খান।
তাদের জন্য আনন্দের শেষ নেই।
কেমন কাকা, চাহিদা কেমন পাচ্ছেন?
অনেক ভালো, অনেক ভালো।
তুফান সিনেমা দেখে সকলেই খুব খুশি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় এই তুফান সিনেমা দেখার জন্য। সাকিবিয়ান অনেক ভক্তরা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে আজকের এই সিনেমাটি উপভোগ করার জন্য। বৃষ্টির মধ্যে ভিজেও তারা প্রচুর বৃষ্টিতে ভিজেও অনেকক্ষণ ধরে, কেউ 2 ঘন্টা 3 ঘন্টা লাইন ধরেও এই সিনেমাটি দেখার জন্য অপেক্ষমান। এখনো পর্যন্ত অনেকে লাইনে দাঁড়িয়ে আছেন এবং কাঙ্ক্ষিত সিনেমাটি এখনো পর্যন্ত অনেকেই উপভোগ করতে পারেননি। তারা বলছেন যে তারা টিকিট নিয়ে লাইন ধরছেন এবং এখনো পর্যন্ত সিনেমা তাদের দেখার সৌভাগ্য হয় নাই। দর্শক, রবিউল ইসলাম নিঝুম, সাভার আশুলিয়া নবীনগর সেনা অডিটোরিয়াম, Rajdhani TV, ঢাকা।